হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো নেই। আমি দাঁত বের করে তোমাদের কাছে আসি, তোমরা ভাবো আমি খুব ভালো আছি। এই যে কালকে কালকে যে কনিকা কনিকা আমার ব্যাগ ছুঁড়ে ফেললো, এটা কি ঠিক করেছে বলো? এটা ঠিক করেছে তোমরা বলো? এটা আমার একদম ভালো লাগেনি, আমার একদম ভালো লাগে। কেন আমার ব্যাগ ছুঁড়ে মারবে? কেন আমার ব্যাগটা কেন ছুঁড়ে মারবে? আমার ব্যাগ কি দোষ করে? দোষ করেছে আমি, টাকা চেয়েছি আমি। ই আমি দাঁত বের করছি বলে সবাই তোমরা ভাবছো আমি খুব ভালো আছি, তাই না? আমি খুব ভালো আছি। ওই ছোটো লোকটা, ওই যে কনি, আমার ব্যাগ ছুঁড়ে মেরেছে। আমি এ দেখো গায়ের গায়ের কাটা দিচ্ছে, গায়ে কাটা দিচ্ছে। এই দেখো আমার চোখে জল বেরোচ্ছে। আমার একদম ভালো লাগেনি, আমার একদম ভালো নেই। এই তোমরা এত জুতো মারছো কেন? কেন কমেন্টে এসব লিখছো কেন? এত কমেন্ট করছো কেন? তোমাদের কমেন্টে আমার ঠেঙ্গাই ফারাক পড়ে, আমার ঠেঙ্গা, আমার ঠেঙ্গা। তোমরা কমেন্ট করো, আর ও যতই বলে দিক আমি তো ওরে জ্বালাচ্ছি, আমার তো খুব মজা লাগছে, আমি মজা লেগেই তা হাসছি না। আরে কনি হাসেনি, হেসেছি তা আমি, আমি হেসেছি, কারণ কনি যত রাখবে আমি তত হি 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 করে দাঁত বের করে তোমাদের সামনে আসবো, ভালো লাগবে না বলো? ও কত ছোট লোক জানো, কনি কত ছোট লোক। আমার মেয়ের গয়না ফেরত চেয়েছে, বলেছে ওর মেয়ের জন্য যা গয়না করেছি সেই গয়নাটা ফেরত চেয়েছে। কত বড় ছোট লোক বলো তো, নইলে কেউ কোনো উপহার দিয়ে সেটা ফেরত চায়? আমি বাপু অত ছোট লোক না, আমার বাপু অত ছোট মন না। পয়সা থাকলে কি হয়, এক নম্বরের ছোট লোক। একটা গয়না দিয়েছে, একটা হার দিয়েছে, কত তিন লাখ না সাড়ে তিন লাখ টাকার একটা হার দিয়েছে, সেই হার আবার আবার এখন ফেরত চাইছে। ছোট লোক না হলে ইয়ে করে, তা আমিও ফেরত চাইবো। আমি কিন্তু ছোট লোক না, ও যেহেতু ফেরত চেয়েছে আমিও ফেরত চাইবো। আমি পাঁচ হাজার টাকা দিয়ে একটা ঝুমকো বানিয়েছিলাম কানের, খুব পছন্দের আমার আংটি আর এই কানের ঝুমকো দুটো খুব শখের ছিল, নিজে শখ করে বানিয়েছি। তা আংটিটা অবশ্য নেই, আংটিটা গোল্লায় গেছে, তা বলতে পারবো না কিসে আংটিটা গেছে বলতে পারবো না। আর ওই যে আমার কানেরটা, আমার খুব শখের কানের, আমি ক্যাটালগ দেখে বানিয়েছিলাম, ক্যাটালগ দেখে আমি বানিয়েছিলাম। তা সেই ক্যাটালগ দেখে বানানো কানেরটা আমি ওই আমার ভাই যখন বিয়ে করে নিয়ে আসে নতুন বউকে উপহার দিয়েছিলাম। সবাই আমাকে বকেছিল, কেন দিয়েছিস, কেন দিয়েছিস, ছোট্ট করে একটা অল্প সোনা দিয়ে দিবি, অত সোনা দিয়ে কেন দিয়েছিস? আমি তখন বললাম যে দেখো নতুন বউ এসছে আমাদের বাড়িতে, কিছু তো দিতে হয়। আমি না ওই গিফটটা কনিকে দিয়ে খুব ভুল করেছি, কেন যে দিলাম দো চাতা তোমরা, আমি খুব ভুল করেছি জানো তো। আহ আহ আমি ওই গিফটটা দিয়ে খুব ভুল করেছি, ওটা যদি না দিতাম তাহলে আমার ওই জিনিসটা আমার থাকতো। অবশ্য থাকতো কি না বলা যায় না, আংটিটা তো নেই আমার কাছে, কানের দুলটাও দেখবা ও মাঝে মাঝে পরে, ওটা আমার খুব শখের কানের দুল। কোনোদিন যদি সুযোগ পাই তো আবার পরে, এই দে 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 আমার কানের দুল ফেরত দে, ফেরত দে, ফেরত দে। ছোট লোক কোথাকার, লোকের কানের দুল নিস। তোরে আজকে মানকচু খাওয়াবো। কারে বলছি? কনি রে। আমি এখন শোনা পাগলি। তা আমি এই ছোট লোকদের নাম মুখেও আনি না। ও ভালো কথা, ওরা নাকি রাস্তায় বেরোতে লজ্জা পায়, লজ্জা, মুখ দেখাতে লজ্জা পায়। ওদের মুখ আছে নাকি তাই দেখাবে? তা শোনো আমি কি বলছি, আমি ওরা বুদ্ধি দিচ্ছি, এই শোন দেখ, দেখে নে, এই দেখ, এরম করে হাঁটবি রাস্তা দিয়ে, এরম করে হাঁটবি। কিরম করে হাঁটবে কনি? কনি এরকম করে এরম করে যাবে, মুখ দেখাতে পারবে না। আর আমি হাঁটবো, যেহেতু আমি বাপের বাড়ি আছি ভাই, আমার ব্যাগ টান মেরেছে তাই কি, আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করলেও আমি এখান থেকে নড়বো না। আমি আমি এরকম করে বুক চিতিয়ে এই বাহুবলি এরকম করে হাঁটবো রাস্তা দিয়ে, কারণ আমি তো ওর ব্যাগ ফেলে দিইনি, ওকে মারিও নি, ওকে বলেছে একটু কচু লাগিয়ে দেবো। ও আজকে আমাকে কচুর রস সারা গায়ে ডলে দিয়েছে। আমি না অবাক হয়ে বসেছিলাম, উনি যখন জিনিসগুলো ছুঁড়ে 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 মারছিল না, আমি না অবাক হয়ে বসেছিলাম, কি করছে উমা, এ কি সেই কনি, এই কনিকে তো আমি চিনি না। তা তুই যতই রাগিস যতই করিস, এ বাড়ি থেকে আমি যাব না। ওদের ঘরের চাল নিয়ে আমার মা রান্না করছে, আর আমি গ্যাট হয়ে বসে বসে গিলছি, কারণ আমার অনেক খিদে পায় জানো তো। ওই সকালবেলা বড়দার ওখান থেকে রুটি আসে, আর রাতের বেলাও রুটি আসে। ওই একদিন মা একটু শয়তানি করে লোকে কনিকে যাতে গাল খায় সেই জন্য ওই আমি বলেছিলাম এ ছোলা আর মুড়ি মিশিয়ে খাও। তা আমি আমার মুখ ফসকে বলে দিয়েছি যে দাদার ওখান থেকে সকালে বিকেলে রুটি আসে। কি বলবো বলো, আমার মাথা কাজ করে না, মেন্টাল তো, মেন্টাল। আমার এখন ম্যাচুরিটি এসেছে, ম্যাচুরিটি এসেছে, কিন্তু আমি মেন্টাল, কি বলি কি না বলি আমি খেয়েই খুঁজে পাই না কথার। আর আমি না ঝগড়া করতে পারি না, ঝগড়া করতে পারি না। আমি ঝগড়া শুনে অবাক হয়ে বসে থাকি। কিন্তু তুই যত জ্বলবি কনি, আমি তত তো মজা পাবো। তোদের জ্বলবে আমার তাতেই চলবে। তা সোনা পাগলি বসে বসে এইসব আবল তাবল বকতেছে, এই আবল তাবল বলতেছে। কণিকা, এই কণিকা, তোমাকে আমি চারটি কথা কই আজকে। তুমি কেন কেন জিনিসপত্র টাইনে টাইনে ফেলাই দিছো কণিকা? মোটেও ঠিক করো নাই, জিনিস ফেলাইয়া হইব কি?
জিনিস ফেলায় হইব কি? তুমি তো খুব হিম্মত বালি, তোর গিটিটা ধইরা ওরে বাইরে টান মারতে পারলে না, অ্যাকচুয়ালি পারবে না। গায়ে গতারে সোনা দেখছো, কনির কনির যা আমি দেখেছি, কনির শরীর স্বাস্থ্য হাইট টাইট যা দেখেছি না, সোনা পাগলি যদি এরকম একটা ডেরা ধরে কনির উঁচু করে ফেলাইতে পারবে, কনি ওই সাহসটা করবে না, ওই ওই রিস্ক কনি নিতে যাবে না। ও যদি ঘিটি ধরে ফেলাতে যায়, তা ও যদি একবার কনির ধইরা এরকম টান মারি ছুঁড়ে মারে, তা কনি একেবারে পঞ্চাশ হাত দূরে যায় পড়বে, কনি পারবে। ওই জন্যই কনির মনে মনে রাগ, আমি যদি ওরে ধরে ছিঁড়ে ফেলতে পারতাম, ছিঁড়ে না ছুঁড়ে, তাহলে মনে রাগ মিটত। কিন্তু কনিতা পারলো না। কনি কী করলো, ওর ব্যাগ জামা কাপড় যা ছিল সব বাইরে ফেলা দিছে। এই জামা কাপড় ফেলাটা না ঠিক হয়নি কনির, এটা শোনার খুব কষ্ট হয়েছে। কেন এত কষ্ট দিলে কনি বলো তো, কেন? তুমি যতই নাচো যতই গাও, ও তোমার ননদ তোমার বাড়ি ছাইড়ে যাবে না। ওই যে বড় না আবার কি কি দেশে টাইটেলে বাপের বাড়ির ভাগ, তো সম্পত্তির ভাগ কে না চায় আর পেলে কে ছাড়ে। দেখছো দেখছো আমি কালকে কইছিলাম না আইতেছে, বড় ডাও পেছন পেছন আইতে আইতেছে, তারও ভাগ লাগবো, তারেও ভাগ দিতে হইব। সে যদি ভাগ পায় তাহলে ছাড়বে কেন? ওই যে ওই যে উজ্জ্বল কইছে না, ওই যে উজ্জ্বল কয়ে দিছে যে মা রে, যে ভাগ যদি দিতে হয় চারজনের ডাকো ভাগ দাও, আমি এই বাড়ি ছাড়ি চলে যাচ্ছি। ওই কথা শুনি না বড় না তো একবারে গদ গদ। এদিকে শাশুড়ির সম্পত্তি পাইছে, আবার এদিকে যদি বাপের বাড়ির সম্পত্তি পায়, আরে বাবা রে কি মজায় থাকবে রে, মজাই মজা মজাই মজা। ওইদিকে তো কারো ভাগ দিতে হয় নাই। আচ্ছা এই কথাটা কইলো কেন? তোমরা কইতে পারো কই না ও তো আসে নাই ঝগড়ায়, যে এই কথাটা কইলো কেন? ওর শ্বশুর বাড়িতে ভাগ দেওয়ার কেউ নাই, ও একা, ওর শ্বশুর শাশুড়ি যা রাখা গেছে হগল তাই তো ওর দা ওর অধিকার। তো বাঘের কথা কইলো কেন? বুঝছো, এই বাড়ির বাঘের কথা কইছে, এই সোনা তুই চালিয়ে যা, আমি তোর পেছনে আছি। এই যে কণিকা যে কইছিল না যে কাল নাগিনী বসে বসে বুদ্ধি দিচ্ছে সারাদিন ফোনে, বুঝতে পারছো কাল নাগিনী কারে কইছে কণিকা? কণিকা কইছে একজন, ওর মনে হয় ওর বড় ননদরে কইছে কাল নাগিনী, আর ওদিকে একজন নাফাই মরতেছে আমারে কইছে কাল নাগিনী। অ্যাকচুয়ালি কথা পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। ওরে কয় নাই, কইছে হচ্ছে ওর বড় ননদরে, কারণ সে তো ওই যে টাইটেলে খেলতেছে এখন, সম্পত্তির ভাগ কেডা না চায়, ও আইতেছে না। অ্যাকচুয়ালি অগ্নি গালাগালি সহ্য করতে পারে না। ওরে এখন যদি ও এসে সম্পত্তির ভাগের কথা কয়, ওর পাবলিক তোর এর তুলো ধুনা করে দেবে, জুতো মারবে দশটা। আসলে সোনার এই যে গায়ে কাটা দেয় না, ওর চামড়াটাই দেখো মোটা, ওরে কিছু কইলে ওর গায়ে লাগে না। ওই যে কইতেছে না তোমরা কইয়ে যাও, জুতো মারো, যা করো, চটি মারো, আমি নড়তেছি না, আমি কাম করুম না, খামু বসে বসে, হাগু মেঘে পায়খানায়, আবার এগে ফ্যান চালাবো, এগে এসি চালাবো, কারেন্টের বিল উঠুক দেবে কনি।
আরে লাগে যা দেবে গৌরী সেন। আর এখানে গৌরী সেনকে কণিকা, কারণ কণিকার ইনকামের ওপর পুরো সংসারটা চলছিল এতদিন। এখন মনে হয় কণিকা একটু হাতটা খাটো করেছে। কারি কারি মাছ, কারি কারি বিরিয়ানি, কারি কারি মাংস সব আইনা গোষ্ঠী সমত একেবারে গেলাইছে। এখন মনে হয় গেল না কিছু খামতি দিয়েছে কণিকা, হেয়া লাইগা কণিকা এখন ভালো হইতেছে না। এইবার আসি কণিকার কথায়। কণিকা কালকে হাসছিল, কণিকা কালকে হাসছিল, হইতে পারে হইতে পারে অনেক সময় ঝগড়া করতে করতে হাসি আসে, ওই কয় না আমার হাসি পাইছে, তা হয়তো ফিক করে হাসি ফেলে দিয়েছিল, সেই হাসিটা হয়তো ব্যঙ্গের হাসি। যদি তা না হইতো, যদি নাটক হইতো তাহলে এসে সরি বলতো, তা সরি তো বলে নাই। আরে তোমরা বোঝো না, এখন যদি সরি কয় তাহলে সত্যি সত্যি ওর মুখোশটা খুলে যাবে। এখন যদি কণিকা এসে সরি কয়, তোমরা আশা করলা কি করে কণিকা স্বীকার করে নেবে এটা নাটক? আমরা বুঝবার পাইছি এটা নাটক, তবু তুমি যখন নাটক দেখাচ্ছ আমরাও নাটক দেখা তোমার আবার উল্টে কইতেছি। দেখো বাপু, একটা কথা কই তোমারে, তুমি একসময় তোমার ফ্যামিলি বন্ডিং দেখাইতা, আমরাও দেখে বলতাম কি ভালো সংসার, কি ভালো সংসার, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু কলহ তোমাদের অনেক আগে থেকেই ছিল। এই যে তুমি গাদা গাদা বাজার করতে আর ওই ননদ মনদ এসে গোষ্ঠী সমেত খাইতো, তোমার পরাণের মধ্যেই জইলা যেত, কইতে পারতা না কারে, সইতে পারতা না কারে। এখন যখন সুযোগ পাইছো তুমি কি আর ছাড়বা? ছাড়বা না। আচ্ছা, কয়দিনের জন্য চলবে এই এপিসোডগুলো? এই এপিসোডগুলো কয়দিনের জন্য চলবে? দেখো তোমারে সাপোর্ট করি ঠিক আছে, ভালোবাসি ঠিক আছে, এখনও সাপোর্ট করি, কিন্তু এই যে তুমি যা নাটক রূপে যা দেখাইতেছো তুমি ঠিক করতেছো। তোমার ননদের জামা কাপড় যে ফেলাই দেছো আর কইছো রাস্তায় যাইয়ে ভিক্ষে করে খা, কইছো তো একেবারে হাওয়াসা কথা কইছো, একেবারে সকলডি কথা আশা কইছো, ভালো কইছো। কিন্তু মামনি আর কয়দিন চালাবা এরম করে? ভিউ তো সেরম হচ্ছে, ননদ কইছে টাহা দাও নয় বাড়ির ভাগ দাও, তাই ভিউজ দিয়ে ননদের পাঁচ লাখ টাকা উঠাই দিবা আর তোমার দশ লাখ উঠতে যাবে। অনেক দিন এরম ভিউ দেওয়া না, তাই না? ওরে বাবারে বাবারে, কি আনন্দ হইতেছে। লোকে আমার পাশায় লাথি মারুক আর ঝাঁটা মারুক যা করি, ভিউ পাইলে কিনা না সারে। লোকে নিজের চরিত্র খারাপ কইরা পরকিয়া কইরা ভিউ কামাইতেছে, নিজের সংসার ছাইরা, নিজের ভাতার ছাইরা আর একজন নতুন ভাতার দইরা ভিউ কামাইতেছে। তা তুমি তো মিশা কথা কইয়া নাটক কইরা কইরা একটু ভিউ নচ্ছ। আমরা তোমার এইটা না একটু লজ্জা লজ্জা লাগতেছে আমাকে, মুখ লুকানোর জায়গা পাচ্ছি না, কারণ তুমি তো শাড়ি পরো না, তোমার আসলের তলায় মুখটা লুকাইতাম।
তোমারে সাপোর্ট কইরা ভুল করছি এই কথা কইতে পারতাম না, কারণ তোমারে যে কালে সাপোর্ট করছিলাম না সেইটা ছিল হাসা সাপোর্ট। কিন্তু এখন এই যে কয়দিন প্রথম দিন আমি কইছিলাম তুমি নাটক করতেছো না, সেই কয়দিন তোমারে সাপোর্ট কইরা ভুল করছি, বুঝতে পারলা? এইবার কণিকার একটা কথা কই, কণিকা ওই যে পাঁচ হাজার টাকা যে কানের দুলটা তোমার দিছিল ওইটা ফেরত দিয়ে দাও। ওইটা যাইয়ে ওর হাতের মধ্যে দিয়া কও এবার হাট বাড়ি হাট। আর তোমার ওই নেকলেসটা, ভাগ্নির নেকলেসটা, ওইটা তুমি চাইছো, ওই জন্য ওর বিরাট কষ্ট লাগছে। চাইলা কেন? কেউ কিছু দিলে কি ফেরত দিতে হয়? তা শোনো, আমি যতই কই তোমারে কণিকা কানের দুল ফেরত দাও, তুমি কিন্তু দিবা না। আমি কব তোমারে ফেরত দাও ফেরত দাও, তুমি কিন্তু দিবা না, কারণ ওইটুকুই তোমার লাভ। ওদের কাছ থেকে তো কোনো ঢেঙ্গা পাও নাই, ওইটুকুই তোমার লাভ, দিবা না, খবরদার দিবা না। তা সবাই কইতেছে নাটক বন্ধ করো, নাটক বন্ধ করো। কেন ভাই বন্ধ করবে কেন? চালাই যাও চালাই যাও, মান সম্মান তো গেছেই। এখন ওই কয় না, একটা খুন করলেও জেল হবে না ফাঁসি হবে, তা সাতটা খুন কইরাই ফাঁসি করবো। সেইটা তো মান সম্মান যা যাওয়ার তা তো চলে গেছে, ওই আর তুমি ফেরত আনতে পারবা না। তুমি যতই সত্যি কথা কও, এখন আর কেউ তোমারে বিশ্বাস করে না। একটা আমি মানুষ যে তোমারে কইতেছি যে তুমি সত্যিবাদী যুধিষ্ঠির কন্যা, না যুধিষ্ঠিরের বংশধর, কন্যা কব না, কারোর বাপ মা কোনো জায়গায় আনবো না ভাই, ওটা ভালো না। তুমি হচ্ছে একদম সত্যবাদী যুধিষ্ঠিরের বিকল্প একটা চরিত্র। যে যাই কোক আমি তোমার পাশে আছি, তুমি নাটক চালাই যাবা, তোমার নাটক চললি আমাকেও নাটক চালাবে, বললো না বেউ কি তুমি একা নিবা, ননদের পাঁচ লাখ টাকা উঠবো, তোমার দশ লাখ উঠবো, আর আমাকেও তো কিছু কিছু হইবে। এরা বোঝে না। আরে বাবা, কন্টেন্ট আমাকে দিচ্ছে, আমরা করতেছি, করি না। তুমি নাটক করতেছ, ও ভিউয়ার্সরা কয় ক, এই ক্রিয়েটাররা কইতেছো কেন? এখন আমাকে ওয়াইটিতে কি কন্টেন্ট সেরকম ছিল, গাছ ধরে কন্টেন্ট বানানো, একখান ধামাকাদার কন্টেন্ট দিয়ে দিছে। এই কন্টেন্ট নিয়ে বাঙাই চুরাই আমরা খাই। তুমি চালাই যাও মামনি, তুমি চালাই যাও, এখন আর ফেরার রাস্তা নাই তোমার। তবে কয়দিন চলবে? এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, তারপরে কোনো দিন যদি দেহি ওই ননদ আর শাউরি নিয়ে, শাউরি বাদ দাও, ওই ননদকে নিয়ে তুমি ওই মুরগির ঠ্যাং, মানে ঠ্যাং মানে কি, সেই মুরগি পা দিয়ে এরকম কেল্লায়, সেই মুরগির ঠ্যাং এক গাওলা রান্না করিয়া তুমি ওই ননদকে নিয়ে দাঁত বার করে করে ওই ঠ্যাং চাবাচ্ছ, সেই দিন তোমার না কানের গোড়ায় এমন বাজাইবো না, বুঝতে রাখো গেল জীবনের মতো ওই ননদকে সাথে যে গন্ডগোল, ওইটা যদি কোনোদিন মেটে, সেই দিন তোমার কানের গোড়ায় আমি বাজাবো। কি বাজাবো? কাসর বাজাবো, কাসর। তোমার মারতে আমার বইয়ে গেছে, পরের বিটি সেলারে মারবো কেন?
সত্যি বিশ্বাস হইতেছে না এখনো তুমি নাটকগুলা করতাছো। সি সি সি, তুমি কত খারাপ। সি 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 কনিকা, তুমি কত এত খারাপ। আরও সে ভিডিওর একটা ডায়লগ মারি দিলাম, দেখি তো বুঝতেছিলাম যে একদিন কোনো জায়গায় এই ডায়লগটা গুজিয়ে দেবো। ডায়লগটা আমার ভারী ভালো লাগছে। যাই হোক, এই নাটক এই নাটক জমে উঠিছে, জমে ক্ষীর। এরপরে একেবারে হান্দাবেকে বড় ননদটা হান্দাবে। হান্দাও হান্দাও। আচ্ছা কনিকা, তোমার বাসুরের লগে কি তোমাকে গন্ডগোল হইছে? গন্ডগোল হইছে? এক মাস আগে দেখলাম ওই সোনা পাগলির ভিত পূজায় তোমার বাসুর, তুমি, কনি, ওই সোনা সবাই এক জায়গায় বসে একেবারে কুলোকুলি করে পুজো দিয়ে আসিয়ে তারপরে আবার রং খেললা। তা বাসুর আসতেছে না কেন? এর মধ্যে বাসুর আসতেছে না কেন? বাসুর আইসা একটা মিটমাট করণ লাগবে, তাই তো? বাসুরের মধ্যে ঢুকলে হইব না তো, তার তো চ্যানেল নাই, তারা সে লাভ ডাকি হয়ে যদি এসে বন্ধ করে দেয় তাহারে পাঁচ লাখ টাকা উঠবো না। তে শোনা, তোর পাঁচ লাখ উঠতে আর কত বাকি আছে কোষ? আর কত বাকি আছে পাঁচ লাখ হইতে? তোর পাঁচ লাখ হইলে তোর বৌদির দশ লাখ হবে। আর তোর দিদি ওইদিকে কামাইতেছে, সেই গন্ডগোলের মধ্যে নাই, কিন্তু গন্ডগোল নিয়ে এসে তার টাইটেল দিয়ে দিচ্ছে। তার শাশুড়ি কবে কিনা কইছে কমেন্ট করে, আর আদৌ কইছে কিনা তার কোনো প্রমাণ নাই, সে তো কোনো কমেন্ট তুলে দেয় নাই। এখন শাশুড়ি নিয়ে সম্পত্তি সম্পত্তি গন্ডগোল এইসব নিয়ে বেশ বেশ তালে তালে ক্লিক বেট খেলে যাচ্ছে। আর ওরে লোকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, আরে বাবা পাইছি পাইছি, দাঁড়াও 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 দাঁড়াও, কি আনন্দ, এই যে এই যে এই যে মামনি আছে এর মধ্যে, পাই গেছি পাই গেছি, এই আয় আয় কিছু কয়া, এই এখনো কয় নাই, এই এই কেবল এই রান্না বাড়ি এসব দেখাচ্ছে দেখাচ্ছে, এই কয় না, এই এইবার কবে, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, আরে দাঁড়া তামিস দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কলো কলো, এই কয়া কয়া কলো না, আজকেও কলো না, কালকে কবে, আজকে কইছে না তাই কি হয়েছে, কালকে ঠিক কবে, কালকে ওর ভিডিও দৌড়ই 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 দেখবো, দেখি এর এই কবে কবে কবে, এই কলো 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 কলো, ফুস কলো না, ওই নিচে যেটুক লাগছে ওইটুক নিয়ে ঠান্ডা হয়ে থাও, দৌড়ইয়ে না ফাইয়ে জাফাইয়ে ভিডিও দেখার কোনো কোনো দরকার নাই, কারণ ও কবে না, ও থামবেলে খেলবে, কেন গায়ে লাগাবে না, এমনি দুই বোনির অতটা মিল নাই, এই সম্পত্তির যদি জন্যই যদি মিল থাকে, এমনি তলায় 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 না, ভেতরে ভেতরে ফাঁকা, বুঝলে, ভেতরে ভাই পাগলিরই কেউ পছন্দ করে না, পাগলিরই কেউ পছন্দ, বেড়াতে নিয়ে যায় না। একদিন কইছিল আমার পয়সা নাই, আমার বর বেড়াতে নিয়ে যায় না, ওই জন্যই আমারে কেউ সাথে করে বেড়াতে নিয়ে যায় না, দাও ধারে ধারে আমি যাইতে পারি, কিন্তু বড় বড় জায়গায় দূরে দূরে আমি একা তো যাইতে পারি না। এই নিয়ে একটা ভিডিও বানাইছিল, একটা ভিডিও বানাইছিল, সেই ভিডিওটায় অনেক কথা কইছে। আমি তখন একটা ভিডিও করি নাই, করলি ভিউ অত শোনা ভাগলি যে এইরকম একখানা রামায়ণ লেহে ফেলাবে ধারণার বাইরে। সত্যি ওরে আমরা বলদ করতাম, ওরে আমরা কইছি এতদিন বলদ পাগলি, ও পাগলি নাকি, ওর গার কাটা সেরে ওঠে এমনি নাকি, ওর সুরসুরি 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 হাত হাসে হাত খান কনে খুঁজে পাচ্ছি না, ওরে সুরসুরি কহনে কনে দেয় আর ওর গার কাটা গার লোম খাড়া হয়ে যায়, ও চোখ দিয়ে জল পড়ে, কষ্ট। তবে একখান কথা ঠিক কইছে আজকে, তোর যদি বাইরে যাইতে লজ্জা লাগে তো ওর না মা টাকা দিয়ে চলে যা, ওড়না টাকা দিয়ে চলে যায়। ওড়না টাকার কথা না মনে পড়লো, একজন কিনা কইছিল এই বোনগুলো নাকি এরকম ওড়না ঢাকিয়া নেতা কথাকে মন্দিরে ইয়েতে ঢুকিয়ে যায়, দেখ তোকে নামে কত নিন্দে মন্দ কত কি কইছে, আর আমরা কাপড় বান্ধে তার সাথে ঝগড়া করছি। এখন কি করতেছিস তোরা? তোকে ঘরের কেসা তোরা বাইরে দাঁড়াচ্ছিস। তবুও শান্তি যে পরকীয়া তো করে নাই, একটু ভিউজের জন্যে এই সংসারে একটা কৃত্রিম গণ্ডগোল সৃষ্টি কইরা ভিউ কামাচ্ছে। দেখো এই যে একটা হচ্ছে মার্কেট পলিসি, এবার আর ওইসব নকশার কথা ছাড়ো, এটা হচ্ছে একটা মার্কেট পলিসি পলিসি। যখন একটা বিজনেসম্যান খাঁটি বিজনেসম্যান হবে তখন সে ভাববে যে আমার জিনিস কখন ডিমান্ড আসবে বাজারে, যখন সেই জিনিসটা বাজার থেকে আউট অফ স্টক হবে। তা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে যেমন এই আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাদ দাও, ওটা স্টক করা, আদা, রসুন, এই যে এই যে কিছু দ্রব্য, হুম, সরিষার তেল, এরকম কিছু জিনিস গুদামজাত করে স্টক করে দাও, স্টক করে দাও, বাজারে ছাড়া হবে না। কৃত্রিমভাবে একটা অভাব তৈরি করে দাও, ডিমান্ড তৈরি করো। আর মানুষ যদি দেখো সুগারের পেশেন্ট, আলু খাওয়া বেশি বারণ, দু এক টুকরো, কিন্তু তরকারিতে ওই আলু ছুলে সিদ্ধ করে এক টুকরো দিয়ে আবার চার টুকরো রান্না করলে এক টুকরো খাবো, তিন টুকরো ফেলে দেবো, কিন্তু আলু লাগে। পেঁয়াজ তো বাঁধান কাঁচা খাবো, ভাজা খাবো, মাংসের সাথে, মশলার সঙ্গে, সব কিছুর সঙ্গে পেঁয়াজ। কিছু কিছু জিনিস আছে আমাদের সংসারে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো আউট অফ স্টক হলে, আউট অফ মার্কেট হলে ডিমান্ডটা বেড়ে যায়। আর যখন ডিমান্ড বাড়বে তখন আস্তে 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 করে ছাড়বো। প্রথম ছাড়বো একশো টাকা কিলো, তারপরে আশি টাকা, তারপরে ষাট টাকা, তারপরে চল্লিশ টাকা, তারপরে আসে তিরিশ টাকা, তারপরে মার্কেট যখন অ্যাভেলেবল হবে কুড়ি টাকা করে আলুর কেজি বিক্রি করবো। তাই কণিকারা এই যে দেখেছে যে এই ওয়াইটিতে ডিমান্ডটা কিসের আছে, এই ডিমান্ডটা হচ্ছে হয় সংসারের কেচ্ছা আর না হয় পরকীয়া, এই দুটো জিনিসের ডিমান্ড এখন ওয়াইটিতে। মানে আমরা যখন পচা কাঁঠাল রাখবো তখন কিন্তু মাছিটা বেশি ভ্যান ভ্যান করে। তা কণিকার চরিত্রটা খারাপ করতে পারবে না, কণিকা তার চরিত্রটা খারাপ করতে পারবে না, এটা নিয়ে কোনো নাটকও করা যায় না, কারণ চরিত্রে একবার দাগ লাগলে সেটা উঠানো যায় না। তাহলে বাকি থাকলো কি সংসারের এই কলহ।
সংসারে নিজেদের মধ্যে গন্ডগোল, মারামারি, ধস্তাধস্তি, চুলোচুলি, কচু দিয়া দেই, আলু মান কচু সকল তা দিচ্ছে। তা কণিকারে এইটা ক্যাশ করেছে, ননদদের সঙ্গে ব্যবসা করছে না, ও ব্যবসা নিয়ে এখনো কি কি কবে সেইটা তো বাকি আছে। আচ্ছা কোক, তারপরে আমরাও আসি। তা এই ব্যবসাটা ওই দেখছো যে এই বড় ননদ আর বড় ভাসুরির তো চ্যানেল নেই, মধ্যে আসার কোনো প্রয়োজন পড়ে না। তা বড় ননদরে নিয়ে এইসব হবে না, ওই পাগলি, ওই আধা পাগলি আছে ওইটারে নিয়ে হবে, ওইটারে যা খুশি কব। এমনি তো মনে মনে রাগ আছে, মনে মনে হকগল ভাই বউকে ননদের প্রতি একটা রাগ আছে। তাই নাটক বলো আর যাই বলো, মনে শুকিয়ে উড়ে করে কচু দেব দেব, এই হচ্ছে আসল ঘটনা, বুঝছো? কণিকারে কি দোষ দেবো কও? ওয়াই তিতি সবাই কত কত ভিউ কামাচ্ছে, পরকিয়া করতেছে, সংসারের অশান্তি দিচ্ছে। ওই যারা বসে পড়ে কয় না আমি সংসারের কোনো অশান্তি কই নাই, কয় নাই, কত কইছে। হুম, আমরা সাক্ষী, আমরাও পুরনো পাপি, জানি। ওই যে বেটার লগে ঝগড়া কইরা বাড়ির ভাড়া দেখতেছিল না, বাড়ি ভাড়া দেখতেছিল না, বালিশ বানাইতেছিল না, দুইটা কোল বালিশ বানাইতেছিল, চলে যাবে বাড়ি ছাড়িয়ে। সেটা কি? সেটা নাটক না আসল নাকি নাটক? যাই হোক, দেখাইছে তো, দেখাইছে তো, পারিবারিক একটা কলহ তো দেখাইছে, সত্যি হোক আর মিথ্যে হোক, বেশি দিন টানতে পারে নাই। তা কণিকারও ইচ্ছা হইছে আমিও দুটো ভিউ কামাই, কারণ একটা সময় তো আমারে একেবারে মানে নিচের থেকে নিচে দেখায় সারছিল, নিচের থেকে নিচে দেখায় সারছিল। এখন যদি কণিকা একটু মিথ্যা নাটক কইরা যদি ভিউ কামায়, গা জ্বলে কেন তো, এত গা গাত্রদাহ হয় কেন? যারা কইতেছে তারা আবার দেখতেছে। তা তোমরা যদি যে গরুটা দুধ দেয় তা চাটি খাওয়া যায় না, এই কথাটা জানো না? তা তোমরা আরে গালি দেওয়া যাই করো যাই, তো ভিউটা দিতেছ, ভিউটা তো বন্ধ রাখো নাই। কারণ এই নোংরা জিনিস, এই নোংরা কলহ, এই ক্রিয়েট করা ডিমান্ড তোমরাই পূরণ করছো। আবার আমাকে আসে কইতেছো আন্টি তুমি বোঝো না এটা নাটক। তোমরাও তো বোঝো নাটক, তাও তো তোমরা দেখো, আমরাও বুঝি নাটক, তবু আমরা দেখবো, শুনবো, আবার কব। তোমরা তো কমেন্ট কইরা কিছু পাও না, তোমরা ভিউজ দিয়ে কিছু পাও না। আমরা এই বগর বগর কইরা আমরা আবার ডলার ইনকাম করি। তোমরা ওগেও দেখো, আমাকেও দেখো, বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে দেখো, কোনো চিন্তা নাই। চলো, ওরা যদি চালাতে পারে আমাকে অসুবিধা। হাগন্তি যদি পুঙ্গা আলগা করে মুখ ঢাইকা আঁকতে পারে, তা আমি যদি তোমার পুঙ্গা খান দেখে ফেলি অসুবিধা কোথায়? কয় না হাগন্তির লজ্জা নাই, দেহন্তির লজ্জা। কি নোংরা কথা কই ফেললাম, ক্ষমা করে দিও। যাক, আর কুয়ারা করতে পারতেছি না, অনেক করেছি। তোমাকে যদি ভালো ঠেয়ে মানে ভালো লাগে একটু কমেন্ট করে কইও যে কি হচ্ছে, আর কি কব কও, কারে গাল দেবো, কারে কি করবো। এ ওরে ঠসতেছে, কচু দেবে, ওরে কচু দিচ্ছে, তো মাঝখান দিয়ে মান কচু কিন্তু অনেক দাম, ওই কচু মাঝখান দিয়ে টানিয়ে নিয়ে আমরা শোল মাছ দিয়ে রাঁধতে খাই বেলায় দেবো, কি অসুবিধা আছে? চলো আজকে আসি, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।